হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সো I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মিমিফাইয়ের কয়েকটা বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করব, লাইক এটার এয়ারড্রপ অ্যালোকেশন আর হচ্ছে এটার উইথড্র কীভাবে করতে হবে আমাদের, এই বিষয়গুলো আপনাদের মাঝে ক্লিয়ার করব। এয়ারড্রপ অ্যালোকেশন দেখার জন্য আপনারা জাস্ট এয়ারড্রপ অপশনে ক্লিক করতে হবে। দেন আপনার সামনে এরকম একটা পপ আপ শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাকে স্টেক করতে বলতেছে। স্টেক করলে আমার 1410% হচ্ছে এপিআই দিবে। অর্থাৎ আমি যদি 1710টা স্টেক করি, আমার 1710টা বাদেও আমি এখান থেকে 1982টা কয়েন পাবো স্টেক করার জন্য। অবশ্যই এটা 30 দিনের জন্য স্টেক করতে হবে, তাহলে পাবো। তো এটা আপনাদের দরকার নাই, করবেন না, জাস্ট এখান থেকে ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন আপনি এয়ারড্রপ হিসেবে কয়টা পাইছেন। দেখতে পাচ্ছেন আমি 1710.21টা হচ্ছে এয়ারড্রপ হিসেবে আমি ব্যালেন্স পাইছি memefi। তো এটা হচ্ছে মেইন ব্যালেন্স, এটা হচ্ছে আমরা উইথড্র করতে পারবো। একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন এখানে স্টেক চলবে 31 দিন। 31 দিন পর এটা শেষ হয়ে যাবে এই স্টেক ইভেন্টটা। এখানে অনেকেই স্টেক করতেছে, তারা কি বুঝে স্টেক করতেছে তারাই ভালো জানে, বাট আমি বলবো এখানে কেউ স্টেক করবেন না। এটা হচ্ছে আপনারা ভুলে যান যে এই স্টেক অপশন এখানে আছে। দেন আরেকটু নিচের দিকে আসেন, দেখেন এখানে আরেকটা অপশন আছে ক্লাইম অফ চেইন অ্যান্ড হচ্ছে যে claim to OKX Web3 wallet. এই দুইটা অপশন জাস্ট যদি তারা এই দুইটা অপশনে রাখে উইথড্রোর জন্য, তাহলে আমাদের জন্য বিপদ। কী জন্য বিপদ একটু খেয়াল করেন। এখানে get your airdrop directly to the OKX exchange. আমরা যেরকম তো নোট কয়েনে, তারপর হচ্ছে ডক্স কয়েনে, হ্যামস্টার কম্বাট, আরও যে এয়ারড্রপগুলোতে কাজ করছি ওগুলোতে কিন্তু আমরা ডিরেক্ট উইথড্র অপশন পাইছিলাম বেশ কয়েকটা এক্সচেঞ্জারে, লাইক বাইবিট, বিটগেট এবং হচ্ছে বাইন্যান্স। এটা তো বাইন্যান্সের লিস্ট হচ্ছে না, ওইটা বাদ দেন। তো এই এক্সচেঞ্জারগুলো গেট.io এরকম অনেকগুলো মাল্টিপল অপশন ছিল, বাট এটাতে জাস্ট একটাই, সেটা হচ্ছে OKX exchange, যেটা আমাদের দেশে ব্যান। তো যদি ব্যান থাকে আমরা এটা কীভাবে করব? আমাদের দেশ থেকে এটা করার কোনো ওয়ে নাই। আপনারা যেটাই বলেন, যে যেটাই বলুক, আমরা OKX exchanger use করতে পারবো না আমাদের দেশ থেকে, বাট আমরা OKX ওয়ালেটটা আমাদের দেশ থেকে ইউজ করতে পারি। একটু এদিকে খেয়াল করেন, 6 দিন পর OKX Web3 ওয়ালেটে এসে এটা ক্লাইম শুরু হবে, অর্থাৎ লিস্টিং যেদিন হবে, লিস্টিং হওয়ার আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা পর এটা হচ্ছে Web3 ওয়ালেটে ক্লাইম অপশন চালু করবে এটার। তো ওই টাইমে যে পরিমাণ ট্রাফিক জ্যাম থাকবে তাদের সার্ভারে, আমরা কি ক্লাইম করতে পারবো কি পারবো না ওইটা হচ্ছে পরের বিষয়। বাট যদি এখানে তারা মাল্টিপল অপশন অ্যাড না করে, সেক্ষেত্রে আমাদের বাধ্যতামূলক Web3 wallet দিয়েই এটা ক্লাইম করতে হবে। দেন Web3 ওয়ালেটে ক্লাইম করা হয়ে গেলে আমরা ওইটা বাইবিট কিংবা বিটগেট, তারপর হচ্ছে আদার্স যে এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হবে সেগুলোতে আমরা ট্রান্সফার করে তারপরে সেল করতে পারবো। তো ততক্ষণে প্রাইস অনেকটাই ডাম্প করে যাবে হয়তো বা।
এটাই, আর এছাড়া উপায় নাই, এইটাই হচ্ছে কাহিনী মেন। আর নিচের দিকে আপনি দেখতে পারবেন আপনার এয়ারড্রপ ক্রাইটেরিয়া কয়টা ফিল আপ ছিল। দেখতে পাচ্ছেন আমার 4টা ফিল আপ আছে আর 2টা হচ্ছে ক্রস। সো আমি এখানে ইনভেস্ট করিনি, যার কারণে আমার এয়ারড্রপ কম। অনেকে বলতে পারেন এখানে আমার স্টার পারচেস করা আছে, বা এখানে জাস্ট আমার 6টাই স্টার দিয়ে পারচেস করা ছিল, একটা না কয়টা স্পিন। দেন ওই 6টা স্টার এখানে আপনার স্পেন্ড করার জন্য আমি এখান থেকেও এটাও এলিজিবল হয়েছি। নাই, আপনি কয়েন কম পান কিংবা বেশি পান, ওটা আপনার গালাগালি করলেও তার কয়েন বেশি পাবেন না, এইটুকুই। সো দেখা যাক পরের আপডেট কী আসে। যদি না আসে আমরা Web3 wallet দিয়ে ক্লাইম করেই তারপর সেল করতে হবে আমাদের। তো কীভাবে করবেন এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, সব কিছু দেখানো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।